Hello friends, কেমন আছো তোমরা সবাই? Sonai er Songsar-এ তোমাদের অনেক অনেক স্বাগত। প্রায় এক মাসের উপর হয়ে গেছে আমি এখনও পর্যন্ত কোনো ভিডিও আপলোডই করতে পারিনি তোমাদের জন্য, একটু ব্যস্ততার কারণে। এবার থেকে রেগুলার ভিডিও আসবে। তো তোমরা তো জানোই আমি এখন এসেছি ক্যালিফোর্নিয়ার যে অ্যানাহেমের, যেটা লস অ্যাঞ্জেলেসের খুব কাছেই রয়েছে, সেই অ্যানাহেম সিটির ডিসনিল্যান্ড পার্কে। আর খুব পপুলার একটা জায়গা এই Disneyland Park, তো অনেক জায়গায় রয়েছে। ডিসনিল্যান্ডের ফার্স্ট পার্ট একটা আছে, তোমরা দেখে নিতে পারো। এছাড়াও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এটা হচ্ছে সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টে তোমরা দেখেছো যে আমি একটা ক্যাসেলের মধ্যে প্রবেশ করেছি, আর এটাই হচ্ছে সেই ক্যাসেল যেটার নাম হচ্ছে sleeping Beauty Castel, যেটা ওয়াল্ট ডিসনি দ্বারা প্রতিষ্ঠিত। এখানে বিভিন্ন রকমের রাইড আছে, যেমনটা তোমরা এখন দেখছো। ফার্স্ট পার্টে আমরা খুব সুন্দর একটা ডার্ক শো দেখেছি, যেটার নাম হচ্ছে পিটার্স প্যান ফ্লাইট। খুব সুন্দর একটা শো। এবার চলো বাকি কি কি শো আছে সেগুলো দেখা যাক। এই দিকটা তো যাওয়া যাচ্ছে না, কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখানে দেখো চারপাশে ছোট ছোট অনেক দোকান রয়েছে, যেখানে cold drinks, ice cream, popcorn, এমনকি অনেক রকমের ফ্রুটসও পাওয়া যাচ্ছে। অনেকে আবার এখানে বসেও খাওয়া দাওয়া করছে। আর এদিকেই ছোটরা দেখো বাবল মেশিনের সাহায্যে চারিদিকটা পুরো বাবলে ভরিয়ে দিচ্ছে। আর প্রচুর লোকজন দেখে ভীষণ ভালো লাগছে। চলো এবার এই সোজা যাই, যেন মনে হচ্ছে কোনো জঙ্গলের দিকে যাচ্ছি। ওয়াও, এদিকে দেখতে পাচ্ছ একটা মিকি মাউস দাঁড়িয়ে আছে, আর সবাই মিকি মাউসের সাথে কি সুন্দর ছবি তুলছে। ডিসনির এটা কিন্তু সবথেকে জনপ্রিয় আর চিরন্তন চরিত্র। এই পার্কে মিকি মাউসের সাথে ছবি তোলা এবং সাক্ষাৎ করার একটা বড় সুযোগও থাকে। মিকি মাউস ডিসনির আইকনিক একটা চরিত্র। ডিসনিল্যান্ডের এই ক্যাসেল এবং মিকি মাউস একত্রে জাদুর একটা অনুভূতি তৈরি করে, যা ছোট বড় সবার জন্যই একটা স্মরণীয় অভিজ্ঞতা। এখানে কি হচ্ছে দেখো তো, চলো দেখি। প্রচুর লোক রয়েছে।
Was tracked here.
Yes, I understand.
And if she is here, the resistance could be here. You were sent to find her. But you have failed.
Sir, someone has information. Never fear, we will get it for you. I will get it for you, sir.
No, Lieutenant. I will get it. You are dismissed.
কামানের মতো।
Trooper.
Yes, sir.
What are you all staring at? You there?
ভয় লাগছে।
Are you a spy? No? Would you like to be? You stay right there.
যা যা সাউন্ড দিচ্ছিল। এখানে দেখলে তো খুব সুন্দর একটা পারফরমেন্স হলো। আর যেভাবে ওরা গানগুলো নিয়ে সাদা রোবটের মতো ড্রেসগুলো পরে আসছিল, শুধু আমি কেন সকলেই ভয় পেয়ে গেছিলাম আমরা। আর এখানে দেখো বড় যে কামান রয়েছে সেরকম একটা মডেল এখানে রাখা আছে, বিশাল বড় একটা কামান দেখতেই পাচ্ছ। আর এদিকে চারপাশটা কিন্তু হিউজ স্পেস রয়েছে, যেমনটা মুভিতে দেখতে পাওয়া যায় সেরকমটাই যেন আমি এখানে দেখছি মনে হচ্ছে। আর যারা পারফরমেন্স করছিলেন তারা বাচ্চাগুলোর সাথে একটু গল্প করছে। আর এর ঠিক পাশেই দেখতে পেলাম একটা শপ রয়েছে, অনেক লোকই এখানে যাতায়াত করছে। চলো দেখি এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে। বাহ, এখানে দেখো একটা কামানের যে মডেল, সেই মডেল রয়েছে। আর এখানে দেখো একটা বাইনোকুলার, এই বাইনোকুলারটা কি দেখা যাচ্ছে ঠিক করে? তো কিছু দেখতেই পেলো না। আর এই যে ড্রেসগুলো ওরা পরেছিল একটু লেদারের মনে হলো। আর সামনে চলো কি কি আছে। আসলে যে স্টেজ শোটা হচ্ছিল তারা যে যে জিনিসগুলো ব্যবহার করছিল, যেমন বন্দুক, তারপরে বড় যে কামান রয়েছে, তারপরে জামা, যে সমস্ত ড্রেসগুলো ছিল সেইগুলোই আর কি এখানে রয়েছে। আর এই ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর। স্টার ওয়ার্স এখানে একটা শো হয়, সেখানেও যাব দেখছি, ওখানে যেগুলো দেখানো হয় সেই সব কার্টুনগুলো এখানে রয়েছে। আর এখানে দেখো অদ্ভুত রকমের ফ্যান টানা জাল দিয়ে সব ঘিরে রেখেছে। আর এখানেও অনেক কিছু রয়েছে। এই যে পুরো ড্রেসটার এটা একটা দেখিয়ে দিলাম, চলো। আর সেরকম এখানে কিছু নেই, এবার চলো সামনের দিকে যাই।
এখানে কিছু দুর্গ আছে, উঁচু কতখানি, বাপরে।
সো এখন যাচ্ছি।
এই যে এদিকে স্টেয়ার রয়েছে, এখান দিয়েই আমরা উপরে উঠে যাব। ওখানেই গেলে দেখতে পাবো কি রয়েছে। এটা পুরো একটা ফ্লাইটের মতো। আমরা তো এখানে চলে এলাম, কিন্তু বুঝতে পারছি না এখানে কীরকম রাইড রয়েছে। তবে যতটা ঢুকে বুঝলাম আমরা একটা ফ্লাইটের মধ্যে ঢুকেছি এরকমটাই মনে হলো। এদিকে সামনের যে দরজাটা রয়েছে ওটা ওপেন করে দিলেই আমরা ভিতরে ঢুকতে পারবো।
Good luck to you all. You might need it. Today's flight of coaxial. Gunners, you clear the path. Pilots, line up behind the train. And engineers, you harpoon the
ওটা ওপেন হয়।
ভিতরে আমরা যে রাইডটা করলাম তার ক্যামেরা তো করতেই পারিনি। চারটে সিটের একটা জায়গা ছিল, অন্ধকার করা ছিল, আর যেন মনে হচ্ছিলো আমরাই ফ্লাইটটা চালাচ্ছি এরকমটা। আর এত বাম্পিং হচ্ছিল যে ক্যামেরাই অন করতে পারিনি। এই গাছটা দেখো, পাতাগুলো কীরকম অদ্ভুত লাগছে তাই না এই গাছটা। বাহ, দূরে দেখো খুব সুন্দর দেখতে একটা জাহাজ আসছে, আর এটা কিন্তু ডাবল ডেকার, কি দারুণ দেখাচ্ছে। জলের এই সাউন্ডটা খুব সুন্দর শোনাচ্ছে, এত ভালো লাগছে। এই জাহাজটাও আমরা পারলে রাইড করতে পারি, কিন্তু এখানে এত কিছু দেখার আছে আর এই একদিনে এত কিছু কভার করতে পারবো না। তাহলে চলো ভিডিওটা আজকে এখানের মতো, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।